Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো দুদিন পরে আবারও তোমাদের সঙ্গে দেখা। দুদিন ঠিকঠাক মানে কোনো কিছুই করতে পারছিলাম না, তো যাই হোক সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের east bengal ক্লাবে ইনভেস্টার এবং ক্লাব কর্তাদের মধ্যে একটা গেট টুগেদার রয়েছে, সেখানে বিভিন্ন ফিনান্সিয়াল ব্যাপার এবং সামনে যে জানুয়ারির সেকেন্ড ট্রান্সফার উইন্ডো খুলছে সেইখানে দল গঠনের ব্যাপার নিয়ে কিন্তু ডিটেলে ডিসকাস করা হবে। সেখানে নতুন বিদেশি এবং কয়েকজন নতুন ইন্ডিয়ান ফুটবলারকে কিন্তু Carlos Cuadrat short list করেছেন, তো সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা রয়েছে। তো আজকের এই গেট টুগেদারটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ east bengal এবং ইনভেস্টরের মধ্যে। তো এইখান থেকে ভালো কিছু আপডেট বেরিয়ে আসবে বলেই আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছে। তার কারণ এই মিটিংটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই east bengal এবং emami গ্রুপের কর্মকর্তারা একটা প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো তার ফলেই কিন্তু একটা ভালো রকম কথা বলার, আলোচনা করার সুযোগ তৈরি হয়েছে এবং আমার মনে হয় এর ফলে সামনে জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে তো নতুন ফুটবলার সাইন করার ব্যাপারটা নিয়ে অনেকটাই কিন্তু ফিনান্সিয়াল দিকটা সর্ট আউট হয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সামনের মরশুমগুলোতে east bengal কী কী প্রজেক্ট নিয়ে এগোবে সেই নিয়েও কিন্তু কথাবার্তা হতে পারে। অন্যদিকে mohun bagan Supergiants এর জন্য একটা ভালো খবরই বলা যায়, Chinglensana Singh এর সঙ্গে কিন্তু mohun bagan Supergiants ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে। এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির অবস্থা কিন্তু একেবারেই খুব একটা ভালো নয়, তো সেক্ষেত্রে সানা সিংয়ের সঙ্গে কিন্তু mohun bagan Supergiants এর এই কথাবার্তাটা কিন্তু অনেকটাই ইতিবাচক। তার কারণ হচ্ছে হায়দ্রাবাদের এই মুহূর্তে একটু পয়সা কড়ির দরকার, ফিনান্সিয়াল সাপোর্ট দরকার। তো সেক্ষেত্রে তারা কিন্তু সানা সিং, যিনি এই মুহূর্তে তার কন্ট্রাক্টের লাস্ট ইয়ারে রয়েছেন, তাকে কিন্তু তারা বিক্রি করে দিতেই পারে। তো east bengal এবং mohun bagan Supergiants দুজনের নজরেই কিন্তু ছিল এই Chinglensana Singh. কিন্তু east bengal এই মুহূর্তে তাদের ডিফেন্সে একটা স্টেবিলিটি পেয়ে গিয়েছে, হিজেসি মাঝের কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছেন। অন্যদিকে চুংগুঙ্গা তো ধারাবাহিকতা দেখিয়েই যাচ্ছেন, এছাড়াও কিন্তু পাদ্রো রয়েছেন। তো সব মিলিয়ে east bengal কিন্তু আর ইন্ডিয়ান স্টপারের পেছনে খুব একটা কোনো ইনভেস্ট করতে চায় না। তো mohun bagan সুপার জায়ান্টই বলা যায় এই মুহূর্তে leading the race to sign Chinglensana Singh. তো দেখা যাক কী হয়, এই সাইনটা কিন্তু হতে পারে, তার কারণ কথাবার্তা ভালোর দিকে এগোচ্ছে, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে isl এ থাংবাই সিংটোর পরে আরও একজন ইন্ডিয়ান কোচ হয়তো কোনো দলের দায়িত্ব নিতে চলেছেন। তোমরা জানো জামশেদপুর এফসি কয়েকদিন আগেই তাদের কোচকে স্যাক করেছে। তো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, mohun bagan এবং east bengal এর প্রাক্তন কোচ এবং আইজলকে I league champion করানো কোচ Khalid জামিল, তিনি কিন্তু জামশেদপুর এফসির কোচের হট সিটে বসতে পারেন, তাকে কিন্তু জামশেদপুর এফসির হেড কোচ করা হতে পারে, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো যাই হোক, চলো এই আপডেটগুলি তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।